শিলাবৃষ্টির কারণে ধান গাছের কী অবস্থা হয়ে গেছে। এর ওই 10 মিনিট শিলাবৃষ্টি হলো, তাতেই এই অবস্থা হয়ে গেছে। চাষির কষ্ট সেই বোঝে যে চাষ করে, কারণ এতে আর ধান হবে না যা মনে হচ্ছে। এত ধান চাষের ক্ষতি তো সবাই সামলাতে পারবে না, পুরো ভেঙে গেছে একদম, দেখতে পাচ্ছ একদম ভেঙে গেছে। বন্ধুরা আমরা এখন চলেছি বাদাতে, কারণ কালকে রাত্রে দেখলে শিলাবৃষ্টি হয়েছে, বিশাল মানে বিশাল জোরে শিলাবৃষ্টি হয়েছিল। আর এখন বাদাতে এসেছি যে আমরা ধান চাষ করেছি না অনেক বাদা, তো সেগুলো দেখতে এসেছি। আর এসে দেখে তো সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল। দেখতে পাচ্ছ সবার ধান গাছ একদম মাটির সঙ্গে মিশে গেছে, দেখতে পাচ্ছ। এই যে শিলাবৃষ্টি হলো, শিলাবৃষ্টির কারণে ধান গাছের কী অবস্থা হয়ে গেছে। সবে ধান বাড়ানোর মুখে ছিল সব, আর সেই ধান গাছগুলো একদম মাটির সঙ্গে মিশে গেছে। এতে আর ধান হবে না যা মনে হচ্ছে। ধান গাছগুলো তো পুরো ভেঙে গেছে একদম, দেখতে পাচ্ছ একদম ভেঙে গেছে। তার কোথায় থেকে ধানটা আর হবে এতে? আর যারা যারা ধান চাষ করেছে সবাই বাদাই এসে দেখছে, সত্যিই দেখে তাদের মানে চোখে জল কেউ ধরে রাখতে পারছে না। কারণ আমিও পাচ্ছি না নিজের চোখে জল ধরে, কারণ এই 3 মাস এর পিছনে যে এত খাটুনি, ধান বাঁধার পিছনে প্রত্যেক 5 দিন অন্তরে ধান গাছে জল দেওয়া, মানে পুরো বাদাটা আমরা চাষ করেছি এইখান থেকে শুরু করে এইগুলো সব আমরা চাষ করেছি এই অদ্দূর পর্যন্ত। যেরকম বাচ্চাদের খেয়াল রাখে সেইরকমভাবেই ধান চাষটা করা হয়। একটা চাষির কষ্ট সেই বোঝে যে চাষ করে, কারণ আমি এই প্রথম বছর চাষ করেছি, করে বুঝতে পারছি এত খাটুনি, মানে সেই প্রথম থেকে মানে জমি সাইজ করা, মানে হাল দেওয়া, তারপর হাল দেওয়ার পরে সমান করা জমিটা, তারপরে তাতে জল দেওয়া, আবার তারপরে আবার হাল চালানো, মানে প্রচুর খরচাও হয়ে গেছে ধান বাঁধার উপরে। এখন দেখতে পাচ্ছ বড় হয়ে গেছে, এবার ধান হওয়ার সময় কিরম অবস্থাটা হয়ে গেছে, সব ধান গাছ পুরো। রাত্রের ওই 10 মিনিট শিলাবৃষ্টি হলো, তাতেই এই অবস্থা হয়ে গেল। পুরো পুরো সব বাদাগুলো ধান গাছগুলো কি অবস্থা হয়ে গেছে, পুরো মাটির সঙ্গে নেতিয়ে পড়েছে একদম। আর সব ধান বার হওয়ার সময় এসেছিলো ধান, সব ধান পুরো একদম নষ্ট হয়ে গেছে। আর এতে যে খড় হতো সেও আর হবে না, কারণ এই ধান গাছে আর ধানই হবে না। দেখা যায়, তাও চেষ্টা করে যাব যদি শেষ পর্যন্ত যতটুকু হয় ততটুকু এ করার, ধান তোলার। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো ধান গাছের কি অবস্থা হয়ে গেছে, একদম সব মাঝখান থেকে ভেঙে একদম ছড়িয়ে পড়েছে গাছগুলো, আর সব ধান বার হচ্ছিল। এটা আমাদের পাশের জায়গা, কারণ আমাদের জায়গা ওইখানে। চাষির কতটা ক্ষতি হলো বলো, কারণ আমাদের ওইটুকানি 2 বিঘে জায়গা চাষ করা হয়েছে আমাদের। ওই 2 বিঘে জায়গাতে আমাদের যেটা খরচা হয়েছে সেটাই নয়, তোমরা আন্দাজ করে হিসেবটা লাগাও। আমাদের 2 বিঘে জায়গাতে খরচা হয়েছে প্রথমে 1000 টাকায় প্রথমে বড় পাওয়ার টিলারে হাল হয়েছিল, আবার তার হচ্ছে এক সপ্তাহ পরে আবার হচ্ছে আবার হাল দেওয়া হয়, সেটাই পড়েছিল 700 টাকা। তারপরে আবার মানে হচ্ছে জমিটা মানে শুকিয়ে যায়, মানে এতটা রোদ্দুর উঠেছিল সেই সময় জমিটা জলটা শুকিয়ে গিয়ে মানে জমি একদম শুকিয়ে যায়, আবার হাল করতে হয়েছিল তাতে। তখন জলের একটু অসুবিধা হয়েছিল, জল পাওয়া যাচ্ছিল না।
তখন হাল করেছিলাম, আবার তারপরে ওই 700 টাকার মতনই পড়েছিল খরচা। তারপরে ধান কিনতে পড়েছিল জায়গাটাই, তারপরে হাল করে আবার পুরো ধান ছড়ানো হয়েছিল, সে আবার প্রচুর খাটুনির কাজ ছিল। তারপর ভেড়ির কোল কাটা, আবার ধান গাছ রোয়া, মানে সব ধরতে গেলে মিনিমাম 8-9 হাজার টাকা তো একটা চাষির এমনি হচ্ছে 2 বিঘে, আমাদের যে 2 বিঘে জায়গার উপর 8-9 হাজার টাকা তো খরচা হয়েছিল। তার উপর তার খাটুনিটা তো আমি ধরছি না। দেখি পরের বছর আবার করবো চাষ, যদি প্রকৃতি সঙ্গ দেয় তো হবে, আর যদি প্রকৃতি যদি না সঙ্গে থাকে তাহলে কিচ্ছু হবে না আর। কারণ আমার ছাদের ওপরে 3000 টাকার প্রায় বোগেনভিলিয়া গাছ ছিল, সেও আর নেই, সব একদম মাটির সঙ্গে মিশে গেছে, মানে সব ভেঙে চুরে একাকার হয়ে গেছে। দেখাবো এবারে বাড়িতে গিয়েই দেখাবো। এতক্ষণ তো আমার বাধা দেখলে, এবার আমার ছাদের অবস্থা দেখো। দেখো বোগেনভিলিয়াগুলো কত সুন্দর ডাল ছেড়ে ফড়কি ছেড়েছিল, একদম সব ভেঙে গেছে, একদম দেখতে পাচ্ছ, একদম সব ভেঙে, সব বোগেনভিলিয়া দেখো, সব বোগেনভিলিয়া একদম ভেঙে চলে গেছে। এই দেখো ভেঙে গেল, গাছের আর কিচ্ছু নেই, সব ভেঙে গেছে, সব ডাল ভেঙে গেছে, দেখতে পাচ্ছ না, পুরো গাছ পুরো থেঁতলে গেছে, পুরো গাছ। কারণ কত শখের বোগেনভিলিয়া ছিল, সব একদম ভেঙে থেঁতে একদম হয়ে গেছে। আর ড্রাগন গাছগুলো দেখো কি অবস্থা, সব থেঁতলে গেছে, সব থেঁতলে গেছে ড্রাগন গাছগুলো সব দেখতে পাচ্ছ, সব থেঁতলে গেছে। এই ভিডিওটা তোমরা যদি পারো তো শেয়ার করো একটু, কারণ আমি তোমাদের উপর কোনো জোরও করবো না। তোমরা যদি পারো তো একটু শেয়ার করো, মানে এতটা পরিমাণ শেয়ার করো যাতে হচ্ছে মানে সরকারি যে ওপরের মহল পর্যন্ত সেখানে পৌঁছায়, কারণ তারাও দেখুক কেমন মানে চাষিদের কেমন কষ্টটা হয়। আর সরকারি যদি কোনো সুবিধা পায় মানে সব চাষিরা পায়, কারণ ওই পারে দেখতে পাচ্ছ ওগুলো পুরো ধান বাঁধা আছে, এগুলো পুরো সব ধান চাষ করেছে। এত ধান চাষের ক্ষতি তো সবাই সামলাতে পারবে না। যদি সরকার কিছু যথাসাধ্য সাহায্য করে তো সবার ক্ষেত্রেই অনেক ভালো হয়, কারণ এর পেছনে এত পরিশ্রম, তারপরে এত খাটুনি, এত টাকা খরচা, সব চাষিরা তো টেনে উঠতে পারে না। অত বেশি আমি বকবক করবো না, কারণ আমার ফোনে চার্জও নেই আর। টাটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি এই চাষিদের কষ্ট তোমাদের যদি মনে কোনো দাগ টানতে পারে, তো ভিডিওটা একটু শেয়ার করে দেবে আর কমেন্টে তোমাদের মতামত জানাবে। Tata, bye bye.